সম্মানিত দর্শক মণ্ডলী, এই রমজান মাস সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হবে। ইনশাআল্লাহ সকলে মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনার রোজাটা সহি শুদ্ধ মতো আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই রোজা থাকা অবস্থায় এমন কিছু কাজ করছি যেই সমস্ত কাজ করার দ্বারা আমাদের এই রোজাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের এই রোজাগুলো দুর্বল হয়ে যাচ্ছে। এরকম পাঁচটি কাজ আজকে আপনাদের সামনে বলবো যে এই পাঁচটি কাজ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন তাহলে আপনার রোজাটা সহি শুদ্ধ মতো আদায় হয়ে যাবে। আর এই পাঁচটি কাজ যদি, এই পাঁচটি কাজের মধ্যে একটি কাজ যদি আপনার মধ্যে থেকে যায় তাহলে আপনার রোজা দুর্বল হয়ে যাবে, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। এজন্য এই পাঁচটি কাজ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। তার মধ্যে এক নম্বর যেই কাজ সেটি হচ্ছে মিথ্যা কথা বলা। আজকে দেখেন আমরা সারাদিন রোজা রাখছি, এই সারাদিন সিয়াম সাধনা করছি, আমরা যদি একটি মিথ্যা কথা বলে ফেলি তাহলে আমাদের এই রোজাগুলো দুর্বল হয়ে যাবে, এই রোজাগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য আমাদেরকে এই রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বলা যাবে না। আজকাল যখন আমরা একত্রিত হয়ে, কয়েকজন একত্রিত হয়ে আমরা যখন একটু গল্প করি, একটু কথা বলি, আমরা মিথ্যা কথা বলে ফেলি। এজন্য এই মিথ্যা কথা আমাদেরকে বলা যাবে না। অনেক সময় দুষ্টুমি করেও আমরা মিথ্যা কথা বলে ফেলি। এই মিথ্যা কথা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আপনি সারা দিন রোজা রেখে আপনি যদি এভাবে মিথ্যা কথা বলতে থাকেন তাহলে আপনার রোজা দুর্বল হয়ে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদেরকে এই মিথ্যা কথা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। 2 নম্বর হচ্ছে গীবত করা। দেখেন আজকাল আমরা যখন বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল যখন আমরা একত্রিত হই, সকলেই আমরা যখন একত্রিত হই তখন দেখবেন যে অপর বন্ধুর গীবত করা হয়। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই গীবতের কারণে আজকে আপনার রোজা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আপনার এই রোজা নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র এই গীবতের কারণে। এজন্য আপনি সারাদিন এত কষ্ট করে সিয়াম সাধনা করলেন, কিন্তু যদি আপনি একজনের গীবত করেন তাহলে আপনার রোজা বরবাদ হয়ে যাবে, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। এজন্য এই রোজা থাকা অবস্থায় আমাদেরকে অপর ভাইয়ের কোনো গীবত করা যাবে না। 3 নম্বর যেটি, সেটি হচ্ছে মিথ্যা কসম খাওয়া। আজকাল আমাদের এই সমাজের মাঝে বিশাল বড় একটি রোগ ধারণ করেছে এই মিথ্যা কসম খাওয়া। আমরা কথায় কথায় কসম করে ফেলি। দেখেন আমরা সকলে জানি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, যারা মিথ্যা কথা বলে তাদের একটি আলামত হচ্ছে তারা কথায় কথায় কসম খাবে। এই জন্য দেখবেন যারা মিথ্যা কথা বলে তারা প্রায় কথাই কসম খেয়ে বলে যে মাথায় টাচ করে বললাম, কোরআন শরীফ রেখে বললাম, এরকমভাবে বিভিন্নভাবে কসম খায়। পিতার নামে কসম খায়, মায়ের নামে কসম খায়, দাদার নামে কসম খায়, নানির নামে কসম খায়, এরকমভাবে অন্য জিনিসের নাম ধরে কসম খায়। এর ফাঁকে আরেকটি কথা বলে নেই। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম ছাড়া অন্য কোনো মানুষের নামে কসম খাওয়া জায়েজ নেই। কসম খেতে হলে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নামেই খেতে হবে। এজন্য আমরা কসম খেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামেই কসম খাবো।
আর মিথ্যা কসম এটা তো আমাদেরকে করাই যাবে না। এই জন্য মিথ্যা কসম থেকে আমরা সকলেই বিরত থাকব। এই রোজা থেকে আপনি যদি মিথ্যা কসম খান তাহলে আপনার রোজাটা দুর্বল হয়ে যাবে। এজন্য সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমাদেরকে এই মিথ্যা কসম থেকে বিরত থাকতে হবে। 4 নম্বর যেই কাজটি আমরা করে থাকি প্রতিনিয়তই, সেটি হচ্ছে চগলখড়ি করা। এটি আমাদের সমাজের মাঝে ব্যাপক আকার ধারণ করেছে এই চগলখড়ি করা। আমরা যখন একসাথে আড্ডা দিই তখন এই চগলখড়িগুলো করা হয়। এজন্য দেখেন ভাই, আমাদেরকে এই চগলখড়ি করা যাবে না। এই চগলখড়ি যদি আপনি করেন তাহলেও আপনার এই রোজা নষ্ট হয়ে যাবে। আপনি চগলখড়ি করছেন, একজন মানুষের বদনাম আপনি একজনের কাছে বলছেন, এর দ্বারা কী লাভ হচ্ছে? আপনার কোনোই লাভ হচ্ছে না, কোনো লাভই হচ্ছে না। এজন্য ভাই, যখন আপনি চগলখড়ি করবেন, একজনকে মানুষকে অপমান করার জন্য অপর ভাইকে আপনি তার বিরুদ্ধে কিছু কথা বলবেন, এগুলো আমাদেরকে করা যাবে না। এই সমস্ত চগলখড়ি আমাদেরকে করা যাবে না। একজনের কথা আরেকজনকে লাগিয়ে দিয়ে তাদের দুজনের মাঝে একটা ফাটল সৃষ্টি করে দেয়া, এই সমস্ত কাজ আমাদেরকে করা যাবে না। এই রমজান মাসে বিশেষ করে এগুলো হয়ে থাকে। যখন বিকেল টাইমে একটু খারাপ লাগে, যখন সব বন্ধুবান্ধব একসাথে হয়, তখন এই সমস্ত আলোচনা বেশি হয়। এজন্য আমাদেরকে এই সমস্ত কথাবার্তা থেকে, এই সমস্ত চগলখড়ি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 5 নম্বর যেটি, সেটা হচ্ছে আমার মা বোনদের জন্য। অনেক মা বোনেরা আছে, অনেক যুবতী বোনেরা আছে, কুদৃষ্টি পুরুষের দিকে দিয়ে থাকে, খারাপ দৃষ্টি থেকে পুরুষের দিকে তাকায়। শুধু তাই নয়, শুধু আমার মা বোনেরা নয়, আজকে আমাদের এই সমাজের মাঝে ব্যাপক আকার ধারণ করেছে। এর বিপরীতটা, যখন একটা নারী রাস্তাতে হেঁটে যায় তখন আমরা যুবক ভাইয়েরা এই নারীদের দিকে তাকিয়ে থাকি। এজন্য যেই সমস্ত যুবক ভাইয়েরা রোজা থাকেন, রোজা থাকা অবস্থায়, রোজা থাকার পরে একটা নারী যখন রাস্তাতে হেঁটে যায়, আপনি ওই নারীর দিকে কুদৃষ্টিতে তাকাইলেন, খারাপ দৃষ্টিতে তাকালেন। আপনি যদি এরকমভাবে খারাপ দৃষ্টিতে নারীদের দিকে তাকান তাহলে আপনার রোজাও নষ্ট হয়ে যাবে, আপনার রোজাও এই দুর্বল হয়ে যাবে। এজন্য যখন কোনো মা বোনেরা রাস্তাতে হেঁটে যায় তখন আমার যুবক ভাইয়েরা দয়া করে আপনারা কোনো নারীর দিকে কুদৃষ্টিতে তাকাবেন না, খারাপ দৃষ্টিতে তাকাবেন না। এর দ্বারা আপনারই রোজা নষ্ট হয়ে যাচ্ছে, আপনারই লস হচ্ছে। এজন্য বিশেষ করে আমার যুবক ভাইদেরকে বলবো, দয়া করে আপনারা এই সমস্ত কাজ কেউ করবেন না, কোনো নারীর দিকে খারাপ দৃষ্টিতে তাকাবেন না এবং ফোন যখন চালাবেন, মোবাইল যখন চালাবেন, মোবাইলে কোনো খারাপ জিনিস দেখবেন না। আর যুবতী বোনেরা, আপনারা যারা এই মোবাইল ফোন চালান, এই মোবাইল ফোনের মধ্যে বিভিন্ন প্রকারের খারাপ জিনিস দেখেন, এই জন্য দয়া করে এই সমস্ত কাজ করবেন না। সারাদিন আপনি রোজা রাখলেন, আপনি এই রোজার মাঝখানে একটু গান বাজনা শুনলেন, একটা খারাপ ভিডিও দেখলেন, এর দ্বারা আপনার রোজাও নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আপনার রোজা যদি সহি শুদ্ধ মতো আদায় করতে চান তাহলে এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই 5টি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।